শেষ জামানার নিদর্শন সমূহ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, শেষ সময় চেনার কোনো জ্ঞান আছে কি? তিনি বললেন, হ্যাঁ ইবনে মাসউদ, এ সম্পর্কিত বহু নিদর্শন রয়েছে। মুসলিমদের এসব জানতে হবে যাতে তারা এগুলো দেখে চিনতে পারে। তার মধ্যে কিছু হলো, বাচ্চারা ভীষণ বদমেজাজি হবে, অ্যাসিড বৃষ্টি হবে। তুমি দেখবে নিকৃষ্ট ও খারাপ লোকেরা সব জায়গায় ছড়িয়ে পড়েছে। লোকেরা বিশ্বাসঘাতকদের বিশ্বাস করবে এবং বিশ্বস্ত ব্যক্তিদের বিশ্বাসঘাতক মনে করবে। সত্যবাদীদের মিথ্যাবাদী সাব্যস্ত করা হবে এবং মিথ্যাবাদীদের বলা হবে সত্যবাদী। থালাসমূহ ক্রমাগত যোগাযোগ করতে থাকবে, যা অত্যাধুনিক স্যাটেলাইট যোগাযোগ বোঝাতে ব্যবহার করা হয়, এবং মানুষেরা তখন আত্মীয়তা ও পারিবারিক বন্ধন ছিন্ন করবে। তুমি আরও দেখবে মুনাফিকরা শাসন করবে এবং ফাসেক ফুজ্জার তথা সর্বাপেক্ষা মন্দ লোকেরা বাজার নিয়ন্ত্রণ করবে। মসজিদসমূহ অলঙ্কৃত করা হবে, কিন্তু হৃদয়সমূহ হবে কুৎসিত। অর্থাৎ মসজিদে ইবাদতকারী লোকদের কোনো তাজকিয়া ও ইখলাস থাকবে না, কিন্তু মসজিদগুলো হবে ঝমকালো। বিশ্বাসীদের কুৎসিত ছাগলের চেয়েও বেশি অপদস্থ করা হবে, যেন তারা কিছুই না। তুমি দেখবে পুরুষে পুরুষ ও স্ত্রীর সমকামিতার প্রসার হবে, যা এখন সম্পূর্ণ বাস্তব। অল্প বয়স্ক লোকেরা প্রচুর সম্পদশালী হবে। নারীদের নীতিভ্রষ্ট করতে আন্দোলন করা হবে, যেমন সমান অধিকার, ফ্রিডম। তুমি দেখবে সভ্যতার ধ্বংস এবং পৃথিবীতে ধ্বংসাত্মক সভ্যতা। তবে সে সভ্যতায় পৃথিবীকে ধ্বংসাত্মক করবে এবং ধ্বংসপ্রাপ্ত হবে। তখন বাদ্যযন্ত্র ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। অনেক নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী দেখতে পাবে, কিন্তু নিরাপত্তা থাকবে না। লোকেরা ঠাট্টা তামাশা ও বিদ্রুপ করবে। তোমরা দেখবে বহু শিশু বিবাহ বন্ধন ছাড়াই জন্ম নেবে তথা জারজ শিশুর সংখ্যা বেড়ে যাবে। সে সময় ফিতনাগুলো মাদুরের আকৃতিতে প্রদর্শিত করা হবে। এর দুটি সীমারেখা থাকবে। জাহান্নামে দুই ধরনের লোক আছে যাদের আমি এখনো দেখিনি। তুমি গরুর লেজের মতো চাবুক হাতে কিছু লোকদের দেখবে, তারা এর দ্বারা অন্যদের প্রহার করবে। সে সময় নারীরা পোশাক পরেও উলঙ্গ থাকবে। তারা অন্যদেরকে তাদের দিকে আকর্ষণ করবে এবং নিজেরাও অন্যদের দিকে আকর্ষিত হবে। ওই মেয়েদের চুল হবে বখতের লমস উটের মতো। এই লোকগুলো জান্নাতে প্রবেশ করবে না। আমার উম্মাহর কিছু অংশ মদ পান করবে এবং মদকে অন্য নামে ডাকবে। প্রিয় দর্শক, এই ছিল শেষ জামানা চেনার কিছু নিদর্শন। এগুলো ছাড়াও আরও অনেক নিদর্শন রয়েছে। আল্লাহ আমাদের শেষ জামানার ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।